সাইবার ক্রাইম বিষয়ক কর্মশালা আয়োজিত হল ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান যুগে বেড়ে চলা সাইবার প্রতারণার বিষয়ে পুলিশ কর্মীদের অত্যাধুনিকভাবে প্রশিক্ষিত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত থানার পুলিশ কর্মীদের নিয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল সাইবার ক্রাইম বিষয়ক কর্মশালা। এই দিনের কর্মসূচি শেষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে প্রশিক্ষণরত পুলিশ কর্মীদের সাথে এবং ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.